হাই গাইস, এই দেখো আমাদের কাছে আখ।
তো দেখেছো তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, বেশ মজাদার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, স্কিপ না করে, খুব খুবই আনন্দ পাবে।
এই দেখো বন্ধুরা, এটা আমাদের গাছে আখ।
দেখো রাখি আমার সঙ্গে থাকতে থাকতে ও ইউটিউব করা শিখে গেছে।
এটা আমার মা মনসা খাবে, তাই তো?
দেখো কেমন করে কথা বলতে এক্সপার্ট হয়ে গেছে।
আর এইটাতে জন্মাষ্টমীতে আর এই আরো দুটো আছে, দুর্গা পুজোর সময় একটা, লক্ষ্মী পুজোর সময় একটা, তারপর ওইখানে তো আরো হচ্ছে।
তো দেখো আমি এই যে আখ আখ কাটছি, আর পুজোর জন্য, এটা মা মনসা পুজোর জন্য ও ঠিকই বলেছে। পুজোর দিন পুজোর ঝামেলার মধ্যে ছিলাম, তো দেখানো হয়নি, তাও এই আখটা কেটেছিলাম এভাবে আমি আর ও মিলে, তাই সেটা
এই দেখো, এটা নিয়ে যাই, কালকে খাওয়া হবে। হাই গাইস,
পুজোয় দেওয়া হবে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি সবাই সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হাই গাইস, হাই গাইস, এটা পুজোয় দেওয়া হবে।
এই দেখো
আর
আগে
আমাদের নারকেলের গাছ।
ভিডিওটি দেখো দেখো স্কিপ না করে আমি কি কি করলাম সমস্ত ভিডিওটা সারাদিন
আগে মা মনসা পুজো হবে, তারপর রাখির পেট পুজো হবে।
ও তো নিজের পেট পুজোর কথা আগে ভাবে।
তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো রাখির পুজোর, মনসা পুজোর দুদিন পরেই জন্মদিন, তো জন্মদিনে একটু ছোটোখাটো একটু সেলিব্রেট করা হবে, তো সবাই মিলে বাড়ির ফ্যামিলি মেম্বাররা মিলে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার
মা, সবাই দেখে ফেলছে তোর এই অবস্থা।
কি মেঘা।
করছি, তো দেখতে থাকো। রাখি বুড়ির জন্মদিন হবে। দেখো রাখি কি সুন্দর সেজেছে আজকে, বড় চুলে একদম অন্যরকম লুক লাগছে রাখির, চেনাই যাচ্ছে না, তাই না বন্ধুরা? তো চলে এলাম পরের দিন সকালবেলা টিফিন করতে। তো বৃহস্পতিবার আমার পুজো করতে অনেক দেরি হবে, তার জন্য রুটি করতে চলে এসে একদম সময় নেই, ওর জন্য আমি দুটো তিনটে রুটি একসঙ্গে ভেজে ভেজে সেগুলো আবার ছাঁকছি। তো কি করব, একা হাতে সব কিছু করতে হচ্ছে, মেয়েরা সব পড়তে টড়তে চলে গেছে, তো পড়ে এসেই খিদে পেয়ে যাবে। আর আমি পুজো করতে বসলে পরে তো বৃহস্পতিবার পরিষ্কার করা অনেক দেরি হবে, তার জন্য আমি টিফিনটা করে নিচ্ছি। আমার হাজব্যান্ডও চলে এসেছে, তো খেতে দিতে হবে, দিয়েই তারপর আমি চান করতে যাব।
রুটি দিয়েছি, হয়ে গেছে। তিনটে রুটি আমার একসঙ্গে হয়ে গেল, তো দেখতেই পেলে।
দেখো কত সুন্দর রুটি হয়, তিনটে সুন্দর হয়, ভালো।
আমার কাজের সুবিধার জন্য তিনটে করে রুটি একবারে ভাজছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বৃহস্পতিবার তো তো প্রচুর কাজ থাকে তো জানোই। তো বন্ধুরা তোমরাও করো পুজো বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘট পাল্টাতে হয়, তারপরে স্নান করাতে হয়, যারা যারা করো তো জানোই আমার মতো। তো সংসারের কাজ পুজো করা তো খুব চাপ হয়ে যায়, একা হাতে করলে তো কোনো কথাই নেই।
তো এই যে আমার রুটি কমপ্লিট, রুটি হয়ে গেছে। আর তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আজকের তরকারি, এটা হবে পেঁপে দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে, কালো জিরে ফোড়নে এই তরকারিটা রসা রসা তরকারি হয়েছে বেশ। এই তরকারিটা দিয়ে পেঁপের তরকারি একটা সকালবেলা পটল ও পেঁপে, এটা খুবই স্বাস্থ্যকর এবং কোনো আলু খুবই কম দিয়েছি, অর্ধেক আলু দিয়েছি, দিয়ে তরকারিটা করেছি। সকালবেলা এই রুটি খাওয়া হবে, আর দুধ আছে, দুধ দিয়ে রুটি দিয়ে আমার হাজব্যান্ডকে দেব। তো দেখো বন্ধুরা, সকালবেলার জল খাবারে আমি আমার হাজব্যান্ডকে এটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি যাব স্নান করে পুজো করতে। তো এই যে আমার রুটি করা হয়ে গেছে। তো আমার সকালবেলা জলখাবার তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, যে তোমাদের এরকম জলখাবার সকালবেলা কি পছন্দ? তো কি করব বলো, একা হাতে সব কিছু সামলে
সামলিয়ে এইটুকুই করতে পেরেছি।
তো আমি চলে এসেছি বাথরুমে। রান্নাঘর থেকে দেখো মেয়েদের প্রচুর কাজ থাকে। এখন আমি করব। তো স্নান কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো চলো এখন জামা কাপড়গুলো মেলতে হবে।
আর মেঘলা করে এসেছে, মনে হয় বৃষ্টি আসবে।
আর সারা বাড়ি তো প্যান্ডেল, জামা কাপড় মেলার জায়গা নেই, এই বাঁশের উপরেই সব মেলতে হবে। আর তুলসী গাছটা কদিন আগে দেখিয়েছিলাম, লাইভে দেখিয়েছিলাম, তুলসী গাছটা কি সুন্দর আমি লাগিয়েছিলাম। দেখো তুলসী গাছটা প্যান্ডেল করার জন্য সব পাতা ঝরে গেছে।
বাজবে কিনা জানি না।
সকাল হতে না হতে মেয়েদের তো প্রচুর হাজার কাজ থাকে, কিন্তু সেই কাজের কোনো হিসাব নেই। বাসি কাজকর্ম সব ছেড়ে টেড়ে ফুল তুলেছি, জামা ছেড়ে ফুল তুললাম, ফুল টুল তুলে তারপরে তো দেখলেই তো রুটি করলাম, তরকারি করলাম, আবার এক বালতি কেচে আসলাম। এখন আমি পুজো দিতে আসবো। দেখো ফুল তুলেছি, কত ফুল পেয়েছি, আর কি সুন্দর একটা মঞ্জুরি পেয়েছি। দেখো কৃষ্ণের হাতে দেবো ত্রিশূলের মতো, দেখো মঞ্জুরিটা কি দারুণ। তো খুব ভালো লাগে। তো সব ফুল পাওয়া যায় যদি পুজোর সময়, মনটা তো মনটা ভরে যায়। তো ফুল দিয়ে ভগবানকে পুজো দিতে তো ভালোই লাগে। তো বেশি বকবক করলে অনেক দেরি হয়ে যাবে, তো আমি আগে পুজোটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো দেখো আমি কত ফুল পেয়েছি, কত ফুল পেলাম। আজকে ঘট বসাবো বলে পানও তুলে নিয়ে এসেছি। এই রাধা মাধবের, আমি গোবিন্দের আজ আমি এই রাখিগুলো সব খুলবো, খুলে তারপরে আমি ঘরটা বসাবো। তো দেখতে থাকো,
আর এখানে আছে আমার ভোলে বাবা।
রেডি করি, তারপরে আবার দেখাবো পুজোর পরে। পুজো না হলে পুজো করতে অনেক দেরি হয়ে যাবে, ভিডিও করতে করতে পুজো করা খুব টাফ হয়ে যায় বৃহস্পতিবার যেহেতু। উপকরণ সাজিয়ে নিয়ে বসেছি। তো আমি এখন এই যে প্রদীপের পলতে পাকিয়েছি, এখন ফলগুলো বানাবো। তো সেটা তোমাদের সঙ্গে সব দেখাচ্ছি। তো আমি পুজোটা কীভাবে করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আমার পুজোর সময় গান না চালালে আমার একদম ভালো লাগে না। আমার কৃষ্ণের ভজন সেভ করা আছে ফোনে, আমি চালিয়ে দিয়ে পুজোটা করি, নিজে সুর তার সাথে সাথে সুর মিলাই। হ্যাঁ, কিন্তু কপিরাইটের ভয়েতে আমি সেটা দিতে পারছি না। আর আমার তো বেসুরো গলা, আমি একটুখানি করলাম, তো কিছু মনে করো না।
রাখি নিয়ে নিলাম গোবিন্দের থেকে।
আর সব তো আমার ইউটিউব বন্ধুরাই দেখছো, তো অন্য কেউ না, যে সবাই ফ্রেন্ড, তো কিছু
গোবিন্দের পা গেছে, হাত কষ্ট হবে না, এক জায়গায় থাকলে অনেকগুলো। তো আমার তো ভাই ভাই হয়েই থাকবে আমার।
মনে করো না কেউ।
আর আমি দিয়ে দিচ্ছি একটা তুলসী মঞ্জুরি, গোবিন্দের প্রিয় তুলসী মঞ্জুরিটা কত সুন্দর দেখো, আমার গাছেরই। তো গোবিন্দকে দিলাম। তো আমার পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজো, আমার ঘট বসানো হয়ে গেছে মা লক্ষ্মীর। তো এই যে আমার পুজো এখন সমাপ্ত হলো, তাই তোমাদেরকে একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা একটু গোবিন্দকে একটু রাধা মাধবকে একটু দোল দিই। এই যে সরস্বতী মা, গনু ভাই সবাই আছে এখানে। আমি আমার পুজো সবাইকে দিলাম। ব্যাস, এবার আমি যাব রান্নার দিকে। রাম হরে রাম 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 গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম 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 গুরু হরে, গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে।
তো গাইস আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, সুন্দর একটি ভিডিও নিয়ে আসবো আবার নেক্সট দিন।